আমরা জানি বিকাশ থেকে রকেটে বা রকেট থেকে বিকাশে সরাসরি টাকা পাঠানো যায় না, এই জন্য আলাদা একটা প্ল্যাটফর্ম আছে, সেটা হচ্ছে বিনিময়। আপনারা বিনিময় অ্যাকাউন্ট তৈরির মাধ্যমে দেখা যাচ্ছে রকেট থেকে বিকাশে এবং বিকাশ থেকে রকেটে টাকা লেনদেন করতে পারেন। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই যে যে বিনিময় মাধ্যমটি রয়েছে, বিকাশ থেকে আপনি একটা অ্যাকাউন্ট খুলছেন বিনিময়ের এবং রকেট থেকে বিনিময়ের একটি অ্যাকাউন্ট খুলছেন এবং দুইটা অ্যাকাউন্টের নাম্বার একই একই নাম্বার দিয়ে আপনি দুইটা অ্যাকাউন্ট খুলেছেন এবং দুটি আইডির ভিড যে আইডিটা রয়েছে, বিনিময়ের যে ভিড আইডি থাকে, ইউনিক আইডি থাকে বা ইউজার আইডি থাকে, সেটা যদি একই হয়, অর্থাৎ দুইটা বিনিময় আইডির ভিড আইডি যদি একই হয় তাহলে টাকা পাঠানো যায় না। তো আজকে আপনাদের দেখাবো যদি একই ভিড হয় তাহলে কিভাবে আপনারা বিকাশ থেকে রকেটে বা রকেট থেকে বিকাশে টাকা পাঠাবেন বিনিময় ব্যবহার করে। তো চলেন শুরু করা যাক। শুরু করার পূর্বে হ্যালো, আমি সাকিব আর আপনারা দেখছেন SAKIB AMS চ্যানেল। চলেন শুরু করা যাক। প্রথমে রকেটে চলে যান। রকেটে গিয়ে আপনারা আপনাদের আইডিটা লগ ইন করে নেন। দেন আপনারা দেখতে পারবেন এখানে বিনিময় নামের একটি অপশন আছে, এটাতে ক্লিক করবেন। যদি জিপিএস অন করতে বলে এখানে ইয়েস করে দেবেন। দেন হচ্ছে টার্ন অন লেখা আসবে, টার্ন অন দিয়ে দিবেন। একটু ওয়েট করবেন, এখানে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি টাকা পাঠানোর জন্য ডিরেক্ট পেতে ক্লিক করবেন বা ডিপি লেখা আছে সংক্ষেপে, এটাতে ক্লিক করলে এমন একটি পেজ খুলে যাবে। এখানে আপনারা রিসিভার আইডি, অর্থাৎ আপনি যাকে পাঠাচ্ছেন তার আইডিটা এখানে লিখতে হবে। তো আমি আমার অন্য একটি আইডি অর্থাৎ বিকাশের যে বিনিময় আইডিটা আছে সেটা আমি দিয়ে দিলাম। দেন আপনারা এখানে ট্রান্সফার উইথ অ্যালাইস এটাতে ক্লিক করে এখানে আপনার সাকিব এক্স ওয়াই লিখে দিলাম। এই অ্যালাইসটা কি সেটা আপনাদেরকে আমি পরবর্তীতে দেখিয়ে দিব। দেন হচ্ছে অ্যামাউন্ট, আপনি কত টাকা প্রেরণ করতে চাচ্ছেন, আমি দশ টাকা লিখে দিলাম। দেন হচ্ছে পারপাস বা আপনার উদ্দেশ্যটা কি, এখানে আপনি যা খুশি তাই লিখে দিবেন, সমস্যা নেই। এরপর হচ্ছে এখানে আপনি জাস্ট ডিরেক্ট পে। তার আগে আমি একটা জিনিস দেখিয়ে নিই, এই যে আমাদের অ্যালাইসটা এটা কোথা থেকে আসলো, চলেন একটু দেখে নিই। আমরা বিকাশে চলে যাচ্ছি, বিকাশে লগ ইন করে নিলাম। এরপর হচ্ছে আমরা এখানে বিনিময় খুঁজে নেব। এই যে বিনিময়টা, এটাতে আমরা ক্লিক করে দিলাম। বিনিময় ক্লিক করলে এখানে এমন আসবে, এখানে ওকে করে দেবেন, ব্যাস আপনাদের বিনিময়ের এই পেজটাতে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন ইউজার প্রোফাইল, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এই পাশেই আপনারা দেখতে পারবেন সাকিব এক্স ওয়াই, এটা হচ্ছে আমার এই আইডির অ্যালাইস। যেহেতু আমি এই আইডিতে টাকাটা আনবো, এই অ্যালাইসটা ব্যবহার করে আমরা কিন্তু টাকাটা আনবো, ঠিক আছে। যেহেতু আমাদের ভিড আইডি এক, এটাই হচ্ছে একমাত্র উপায় অ্যালাইসের মাধ্যমে। তো আমরা এখানে সেই অ্যালাইসটা এখানে লিখে দিলাম। দেওয়ার পর এখানে আমরা ডিরেক্ট পেতে ক্লিক করলাম, এমন আসবে, এখানে আমরা কনফার্ম করে দিলাম, ব্যাস আমাদের পিনটা চাইবে। তো এখানে আমরা আমাদের ছয় ডিজিটের পিনটা দিয়ে দেব। তার আগে একটা কথা বলে নিই, যেহেতু আপনার বিনিময় আইডি দুইটা একই নাম্বারে খোলা, এখানে আপনার যে পিনটা সেটা কিন্তু একই হবে, ঠিক আছে। তো আমি আমার পিনটা দিয়ে দিলাম, সাবমিট করে দিলাম, ব্যাস একটু ওয়েট করতে হবে। ব্যাস কোডটা চলে আসলো, কোডটা আমি বসিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমার বিকাশে ফান্ডটা ট্রান্সফার হয়ে গেছে দশ টাকা। এবার আমরা দেখাবো বিকাশ থেকে আপনি কীভাবে রকেটে ফান্ড ট্রান্সফার করবেন বিনিময়ের মাধ্যমে। আমরা চলে যাচ্ছি বিকাশে, এরপর আমরা বিনিময়ে ক্লিক করে ওকে করে দিলাম। এরপর আমাদের বিনিময়ের পেজটাতে নিয়ে আসলে এখান থেকে আমরা ডিরেক্ট পেতে ক্লিক করে এখানে অ্যামাউন্টটা লিখে দিব, কত অ্যামাউন্ট আমি প্রেরণ করব। এখানে রিসিভার্স ইউজার আইডি, অর্থাৎ আমরা যে রকেট অ্যাকাউন্টে টাকাটা পাঠাবো ওই যে যে বিনিময় অ্যাকাউন্টটা, সেই বিনিময় অ্যাকাউন্টের রিসিভার আইডিটা আমি এখানে লিখে দিলাম বা ভিড আইডি লিখে দিলাম। তারপর আমি পারপাসটা লিখে দিলাম। এরপর ট্রান্সফার ফান্ড ভিয়া এলআইস, তো এলআইসটা কি আমি কিন্তু আপনাদের দেখিয়েছি। তো রকেট অ্যাকাউন্টের মাধ্যমে যে আমরা এই যে দেখিয়ে আপনাদের দেখিয়ে দিই, একবার দেখিয়ে দিলে ভালো হবে। এখানে ইউজার প্রোফাইলে যাবেন, রকেটে এসে যে বিনিময় অ্যাকাউন্টে আমি আসলাম, এখানে ইউজার প্রোফাইলে ক্লিক করলে এই যে আমার এলআইসটা আপনারা দেখতে পাচ্ছেন, সাকিব ট্রিপল টু থ্রি। তো এই এলআইসটা আমরা এখান থেকে কপি করে নিয়ে যাব এবং আমরা চলে যাব বিকাশে। বিকাশের বিনিময় থেকে বিকাশের বিনিময় থেকে আমরা এখানে যে এলআইস রিসিভার এলআইস, এটাতে আমরা ওইটা পেস্ট করে দেব, ঠিক আছে। এরপর আমরা প্রসিডে ক্লিক করে দেব, ব্যাস হয়ে গেছে। এবার আমার বিকাশ পিন নাম্বারটা দিতে হবে, পিন নাম্বারটা দিয়ে কনফার্ম করে দিলাম। এরপর আমার বিনিময়ের পিন নাম্বারটা দিতে হবে, তো আমরা বিনিময় পিন দিয়ে সাবমিট করে দিলাম, ব্যাস ফান্ড ট্রান্সফার হয়ে গেল। এইভাবে আপনারা রকেট থেকে বিনিময় এবং বিনিময় থেকে রকেট থেকে বিকাশ এবং বিকাশ বিকাশ থেকে রকেটে টাকা বা ফান্ড ট্রান্সফার করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর নতুন ভিজিট হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে হয়তো দেখা যাবে। আল্লাহ হাফেজ।